চিকেন ফ্রাই তো সবাই খেয়েছি, কিন্তু পটেটো ফ্রাই কি খাওয়া হয়েছে? আজকে হুবহুব চিকেন ফ্রাই স্টাইলে তৈরি করে দেখাবো পটেটো ফ্রাই। এর জন্য ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সাথেই থাকবেন আশা করছি। পটেটো ফ্রাই তৈরি করার জন্য লাগবে আলু। এখানে আমি বড় সাইজে তিনটে আলু নিয়েছি। আলুগুলো মোটা করে স্লাইস করে কেটে নিয়েছি। এখন আলুগুলো ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে একটা ঝাড়নির উপরে রেখে দিচ্ছি যাতে এক্সট্রা পানিটা ঝরে যায়। এখন তৈরি করে নিচ্ছি একটা ব্যাটার। প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে এক প্যাকেট ম্যাগি নুডলসের মশলা। এখানে আপনারা যে কোনো নুডলসের মশলা দিয়ে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়া সস, এক চা চামচ পরিমাণ টমেটো সস, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি নর্মাল পানি। অল্প অল্প পানি দিয়ে একটা ঘন করে ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটা ঘন করেই তৈরি করে নিতে হবে। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এরকম ঘন করেই তৈরি করে নিতে হবে। আর এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ আর অল্প একটু লাল মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই আলুগুলো পানিটা পুরোটা ঝরে গেলে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভালোভাবে কোট করে শুকনো ময়দার উপর আবারও ভালোভাবে কোট করে নিচ্ছি। আমরা যেভাবে চিকেন ফ্রাই তৈরি করে থাকি ঠিক সেরকম করেই এটা কোট করে নিতে হবে। তো একইভাবে আমি সবগুলো নাস্তা কোট করে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায় নাস্তাগুলো ভেজে নিতে। তো পটেটো ফ্রাই ভাজার জন্য হাঁড়িতে তেল দিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে পটেটো ফ্রাইগুলো দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম আঁচে এই পটেটো ফ্রাইগুলো আমি ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কম বেশি করা যাবে না, এতে করে তেলটা বেশি করে শুষে নেবে। একই আঁচ রেখে এই পটেটো ফ্রাইগুলো ভেজে নিতে হবে। যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন এই পটেটো ফ্রাইগুলো তুলে নিতে হবে। আর অবশ্যই উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নেবেন যাতে সব দিক দিয়ে সমান একটা কালার হয়। তো আমার পটেটো ফ্রাই ভেজে নেওয়া হয়ে গেছে, সবগুলো আমি তুলে নিচ্ছি। তো দেখুন পটেটো ফ্রাইগুলো কেমন হয়েছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।